অনেকক্ষণ তো রিলস দেখলাম, এবার সোহেলকে একটু ফোনটা লাগাই।
এর সময় কে ফোন করছে? হ্যালো ইয়াসমিনা।
হ্যাঁ, আজকে যে আমাদের দেখা করার ডেট ছিল, কোথায় আসবো?
দিঘির পাড়ে।
ঠিক আছে
বিকাল চারটার সময় আসবা।
ঠিক আছে, রাখছি। অনেকক্ষণ ধরে পড়া হলো, দেখি টাইমটা চারটার তো বেজে গেছে। এবার যাই দেখি সোহেল আছে। মা যেতে দেবে কিনা সন্দেহ তো হচ্ছে। মা বলছে আজকে তো প্রাইভেট আছে, বিকেলে প্রাইভেট যাচ্ছি।
ঠিক আছে যাবি, আজকালকার যুগ জামানা ভালো নয়।
ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি দেখে শুনে যাবো। ব্যাগটা নিয়ে এলি, তাহলে মা সন্দেহ করবে না। টাইমও তো অনেক হয়েছে, এখনো তো সোহেল আসেনি, আর একটু দেখি বসে।
ইয়াসমিনা কি যে বলবে আগে থেকে বলবে না।
কি ব্যাপার, আমি এতক্ষণ ধরে বসে আছি, তুমি এত আসতে দেরি করলে কেন?
একটু কাজ ছিল তাতে দেরি হয়ে গেছে।
আমাকে ছেড়ে তোমার কি কাজ আছে?
তার বেটি লাই তারা মোয়া বলছে।
আমার কাছে তো বলতে আসতে হবে।
আপনার মেয়ে লালচান ওই বেটার সাথে কথা বলছে।
হ্যাঁ? আমার মেয়ের সাথে গল্প, দাঁড়া সাইলে রাখে যা ধরছি। আমার মেয়ের সাথে প্রেম কর, আমার মেয়ের সাথে প্রেম, সাইলে রাখে যে দেখছি। তুই এখানে মোবাইল খাচ্ছিস? আমার বেটি কোথায়? আমার বেটি কোথায়?
ও গো, তুমি মারছো না, আগে আমার কথাটা শোনো।
কি বলবি বল?
তোমার বেটি প্রাইভেট গেলছে।
তাহলে তুলো আমাকে কি বললো যে লালচানের বেটার সাথে প্রেম করছে?
আমাকে তো ইয়াসমিনা প্রাইভেটের নাম করে গেল।
মোরে মেয়ে আপনার ছেলের সাথে কথা বলছে ওখানে।
কোনটা কোনখানে? যত দেখি কোনটা কথা বলছে।
চল একবার দেখি পাহাড় থেকে দেখে আসি।
চলো দেখা।
দেখ, তুই বিশ্বাস করছিলি না, তুলো আমাকে ঠিকই বলেছে যে ও প্রেম করছে।
তাই তো।
দেখি চল দেখি আসি দেখি।
ওগো চলো তো, তোমার ছেলে বেলে মুয়ারের ছেলের সঙ্গে প্রেম করছে,
চলো। ওই দেখো তোমার ছেলে কি।
ঠিকই তো বলেছিস রে তুই।
দেখ দেখ, ওরা দেখে দেখে প্রেম করাচ্ছে। ওই ইসমিনা, এখানে কি করছিস? উঠ! তোর লজ্জা শরম নাই? তোর বেটাকে দিয়ে আমার বেটার সাথে প্রেম করাইছিস?
এই শালা, আমার ছেলেকে কখন প্রেম করাতে বললাম রে? তুই তো আমার ছেলের পেছনে লালিয়ে দিয়েছিস তোর মেয়েকে।
শালা, তুই তো বাড়ি থেকে প্রেম করেছিস, তুই বেশি নাটক করছিস।
শালা, তোর জন্য আমাকে অপমান সহ্য করতে হচ্ছে।
শালা দাঁড়িয়ে থেকে প্রেম করেছে আর আমার বেটি দোষ দিচ্ছে।
শালি, তুই ছেলেকে সামনে রাখতে পারিস না, তোর জন্য আমাকে অপমান সহ্য করতে হচ্ছে। বাচ্চা।
হ্যালো গাইস, আপনারা কিছু মনে করবেন না, আমাদের টিম থেকে দুজনা বার হয়ে গেছে, তার জন্য আমরা নতুন নতুন ভিডিও দিতে পারি না।
Hello guys.
এবার থেকে আশা করি প্রত্যেক সপ্তাহে দুটো করে ভিডিও পাবেন। আপনারা যেমন আমাদের ভিডিও দেখেন তেমনি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন।
আমাদের ভিডিও দেখবেন, আমাদের পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দিব।